গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতো না যাওয়া একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, তোমাদের নিয়ে শুরু করি সারাদিনটা। গতকাল তো মানে ফার্স্ট বারোটার পর ফার্স্ট জানুয়ারি পড়ে গেছে, তাও আজ বলছি হ্যাপি নিউ ইয়ার সকল বন্ধুদেরকে জানাই, ঠিক আছে? ফার্স্ট জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো কালকে অনেক রাত্রে এসে পিকনিকের জন্য অনেক কাজকর্ম করেছি, তো তোমাদের বাড়িটা ঘুরে ঘুরে দেখাতে পারিনি, আর ভিডিওটাও খুব বড় করতে পারিনি, ছোট হয়ে গেছিলো। যাই হোক, আজকে তোমাদের পুরো বাড়িটা আমি ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে আমার ভাগ্নি বাড়ির তিনতলা, তিনতলার উপর ছাদ, কি সুন্দর রোদ্দুর উঠেছে। তাই আমি ভাবলাম যে মর্নিংটা তোমাদের সকালবেলা ছাদ দিয়ে শুরু করি। নিজের বাড়ি তো ছাদ নেই, ভাগ্নির বাড়ির ছাদ দিয়ে শুরু করি। দেখো না ভাগ্নির বাড়িতে, সে অনেক পুরনো বাড়ি তো এদের, অনেক দিনের আগেকার, মানে আমার ভাগ্নির শ্বশুরের পৈতৃক সম্পত্তি যেগুলো অনেক, মানে এই বাড়িগুলো জানো তো কেমন, মানে পিলার দেওয়া নেই, রডের পিলার দেওয়া নেই, এমনি সেই ইটের পিলার দেওয়া। দেখো জয়েন্ট ছাদ, ওইটা একটা ওর জায়ের, এই যে, আর এটা আমার ভাগ্নির। এটা গতকাল রাত্রে এখানে আনন্দ করলাম সবাই। দেখো না বাজি দিয়ে দেখো, শুয়েছি তখন কটা বাজে, তিনটে বাজে। তারপরে সকালবেলা উঠলাম, আমার ভিডিও ছাড়তে হয়। এখানে দেখো না এই যে বক্স, ওই দেখো গাছটা সবেদা হয়েছে, ছোট্ট ছোট্ট সবেদা হয়েছে। এই একটা বেল ফুল গাছ, ভাগ্নি কিছু লাগায়নি। অনেক সকাল তো, এখনো কেউ ওঠেনি। আমরা আজ বিকেলে চলে যাব বাড়ি সবাই মিলে। কি সুন্দর রোদ্দুর পড়েছে এই জায়গাটা। এই চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো বাড়ি ঘরটা, ঠিক আছে? চলো, আমার ভাগ্নি পাখি মাছ পুষে মানে সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। কেউ ওঠেনি, সবাই ঘুমায়। আমার আর ঘুম আসছে না, উঠে গেছি আমি। এটার মধ্যে পাখি আছে ভেতরে, ওই যে দেখা যাচ্ছে না। এখানে আছে মাছ, ছোট্ট ছোট্ট মাছ, কি মাছ আমি জানি না। যাই হোক, এটা হচ্ছে দোতলা। এটা হচ্ছে ভাগ্নির রুম, সব ঘুমাচ্ছে। দেখো না একটু পাখা চালিয়ে নিয়েছে, এই দেখো নিচেও ঘুমাচ্ছে। পরে দেখাবো এই রুমটা। এটা হচ্ছে ওর ঘর। দেখো সব ঘুমাচ্ছে। এখানে আমার মেয়ে, দুই বান্ধবী, আর এটা হচ্ছে আমার ভাগ্নির ঘর। দেখো ছবিটা, দেখো কত সুন্দর। আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, সব ঘুমাচ্ছে তো।
আর ওর মেকআপের কাজ করে তো, পার্লার আছে, যেটায় আমরা খাওয়া দাওয়া করেছি ওটা ওর পার্লার। বিয়ের ছবি, ঠিক আছে, কি সুন্দর দেখতে লাগছিল। চলো, এরা ঘুমাচ্ছে, লাইট জ্বলছে তো অসুবিধা হবে। আমি ছবিটা বারবার দেখাচ্ছি, কত সুন্দর ছবিটা দেখো। দাঁড়াও একটু বড় করে নি, দেখো, তাই না? চলো ওরা ঘুমাক। এটা হচ্ছে নিচতলা আমার ভাগ্নি বাড়ির, বুঝেছ? চলো, অনেক পুরনো বাড়ি না, সেই ভুলভুলিয়ার বাড়ির মতন, ছোট্ট ছোট্ট গলি অলি। আর এটা হচ্ছে আমার ভাগ্নির পার্লার, যেখানে আমরা খাওয়া দাওয়া করেছি, সব ঘুমাচ্ছে, পরে দেখাবো। আর আমার দিদিভাই বাসন মাজছে দেখো, আর আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমি। দাঁড়াও,
বড় বড় ডেকচি মেকচিটা রোদ অত বাবা।
ওদের বাড়ি তো কত সুন্দর একদম,
ওই ঠাকুরতলায় সব বিশাল।
কত জায়গা, রোদ্দুরও পড়ে বাড়ি ঘরে, কত সুন্দর।
হ্যাঁ, রোদ্দুর আসলে উঠে যাবে। একটা দুটো মুরগি যায় আমার
ও
আগে সব একসাথে একসাথেই করতো, মারা গেছে। ও মারা যাওয়ার পরে এরা ভালো থেকে বড় কথা কি জানো, মোটা হবে।
কেউ ওঠেনি, আমার দিদিভাই আর আমি গল্প করছি। আমি চা বসিয়েছি এই যে, আর দিদিভাই গুরুদেবের নাম নেবে, জপ করবে, তারপরে ঠাকুরকে দেবে, তারপরে চা খাবে। তা আমার তো নেশা লেগে গেছে চুল্লু খোরদের মতন, তাই আমি একটু চাটা বানিয়ে নিলাম।
হ্যাঁ, হয়ে গেল। না না,
আমি বললাম দিদি তুমি স্নান টান করে নাও, তোমার আবার আমি বানাই দেবো ওখানে চা। নেশা, বড় নেশা চায়ের, জানো না। এই যে আদা দিয়ে চা বসিয়েছি, লিকার চা।
হ্যাঁ, ওই লিকারটাই রেখে দেবে, আদা দিয়ে আমি খেয়ে নেবো।
চা আর মুড়ি। আমার দিদি বলছে এখন খাবে না, আমি বললাম ঠিক আছে তুমি করো, তোমার বানিয়ে দিচ্ছি। আমরা এখন এখানে চা খাবো। দেখো না সব ঘুমায়, অন্ধকার। দাঁড়াও, ভয় পাবা তোমরা।
তাপসী ওরা কই ওপরে ঘুমাচ্ছে?
ওই ঘরে। গুড মর্নিং সবাইকে, ওঠো। হুম হি এলো চা নাও। তোমরা তো কেউ মুখ ধোওনি, ওই জন্য বিস্কুট আনিনি তোমাদের জন্য, আমি মুড়ি দিয়ে খাবো। এই যে কর্তামশাই ওঠেন।
দিয়ে দাও, ঠান্ডা আসছে।
এখানে সকালের টিফিন খাওয়া হচ্ছে, দেখো জায়গা শর্ট বলে সবাই খেতে বসেছে, এরপর আমরা খাবো।
এই খাওয়া দাওয়া করে উঠলাম, আর দুপুরে খাবো না, এখন বেরিয়ে যাবো। খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে নিয়েছি, বাসন টাসন ধোবো, ধুয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাবো। সেই কালকে ফ্রাইড রাইস আর ডিমের কালিয়া, চিলি চিকেন এসব খেলাম। জলের অভাব নেই, অনেক জল।
চলো, এনার্জি করতেই হবে, চলো।
ভাল লাগছে না রে,
আরে চলো, চলো না, এনার্জি হয়ে যাবে, চলো।
আমি হাঁটতেই পারবো না, আমার হাঁটতে ইচ্ছে করছে না।
চলো মামা, তোমরা ভাত করে নেবে, ওরা করতে পারে মামারা সবাই।
হরে রাম কৃষ্ণ
না বাবা, ও বাবা, আলু ভাজা কাটা আছে, সেইটা প্রেসারে সিদ্ধ ধুয়ে প্রেসারে সিদ্ধ দিয়ে দেবে, ওটাই ঝুড়িতে ঢেলে দেবে, ওটা আলু সিদ্ধ মাখা করে নেবে।
হরে রাম।
ও সোমা কাকি একটা পোজ দাও।
অনেক আলু ভাই।
সোমা কাকি একটা পোজ দাও।
মৌয়া মা
আর এই তো বন্ধুরা, আমাদের দুপুরের মানে সকালের খাওয়া হয়ে গেছে। এখন দুপুরের জন্য রান্না বসিয়েছি, ভাত হবে, ডাল হবে আর আলু ভাজা হবে, ঠিক আছে। আর এই যে আমার দিদিভাই এখন চাল ধুয়ে বসিয়ে দিচ্ছে, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া হবে, তখন তোমাদের সাথে দেখা দেখাবো। রান্না বান্না করে নি, বুঝেছো? এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি ভাত। আর এই তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়েছে, চলো সবাই মিলে খেয়ে নেব। একদল ঘুরতে গেছে আর আমরা এবার, হ্যাঁ ওদের ডাকলাম তো, লাইট এই তো চলো ডাল আলু ভাজা, এই সিম্পল খাবার, কেননা এই দুদিন ধরে হচ্ছে ওই সব খাওয়া আছে। দেখো কি সুন্দর মেকআপের, ভালো লাগছে না? খাওয়া দাওয়া হয়ে গেছে, গল্প করছি।
ভীষণ ঝগড়া করতে মেয়ে। আমি ঝগড়া করে ঝগড়া করে না, খুব ঝগড়া করে।
আমরা বাড়ি যাব,
না না, উনি থাকবে। আমি এক সপ্তাহ থাকবো। এখন এক সপ্তাহ বাজার ঘাট হবে
বাড়ি গিয়ে জানো আবার পিকনিক খাবো, তিরিশ টাকা করে ডিম ভাত।
আমি কি শুয়ে পড়বো আমরা।
চলো। আর এই তো বন্ধুরা এখন বাজে পাঁচটা, আমি রেডি হয়ে গেছি, রেডি সেডি, এখন বাড়ির দিকে যাব। সবাই একসাথেই বেরোবো, ভাগ্নি এসছে, বড় ননদের মেয়ে, বড় ননদের ছেলে, আমরা সবাই প্রত্যেকে একই সাথে বেরোবো, ঠিক আছে। চলো, উপরে লাইট নেই, আমার মঙ্গলসূত্রটা আছে উপরে।
আমি কালকে নিজেই দেখিনি, তাহলে আমি টাইমিং দেখি ড্রাফটসের এখন থেকে রাখিস, তখন থেকে টাইমিং ছিল।
চলো।
হুম, ভিডিও বানাচ্ছ?
ইয়েস, এখানে আমার জিনিস রয়েছে, গুপ্ত ধন আছে, এই যে খুলে,
ও
চাবি
না না মঙ্গলসূত্র আর কানের রয়েছে, এখন আর পরবো।
না না, কানের।
গুপ্তধন। দাদার বউ বলবে এটা গুপ্তধন।
কেন আমার বউ কেন বলবে?
কেন দিদিরা দিদিরা সকালবেলায় চুটি কাটি না?
কাট, তুই কাটিস।
কত লোক আমরা দেখো, সবাই রওনা দিয়ে দিয়েছি। এই যে আমার জামাই, কি খাচ্ছ জামাই? দেখাবে না, চলো।
কি হয়েছে?
আমরা চলে যাচ্ছি, অনেক আনন্দ করলাম, পিকনিক করলাম।
চলো আমাদের বাড়ি ডিম ভাত পিকনিক হবে।
ঠিক আছে চলো।
আমাকে একটু দাও তো খাই, একটা দাও না, একটা দানা দাও, মুখটা কেমন করছে। এক তুমি হাতে এক দুটো দানা দাও, ব্যাস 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 ব্যাস। না জি পড়েছে, জর্দা পড়েছে, আমি জর্দা খাই না, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও। হুম, ওরা কেউ আসবে না, ওরা থেকে যাবে। মূর্তিটা দেখো কি সুন্দর। আর এই তো বন্ধুরা, এখন বাজে সাতটা চৌত্রিশ, আমরা এসে পৌঁছে গেছি একদম। আসলে ট্রেনটা না কি বলে শিয়ালদা কি একটা এক্সপ্রেস বললো না কি আমি ঠিক জানি না, ট্রেনে তো উঠি না, ট্রেনটা দাঁড়ায় না, মধ্যমগ্রাম এসে দাঁড়িয়েছে। ওই ট্রেনটা একদম মানে কি বলে তোমার বিধাননগর নিয়ে ব্যারাকপুর এসব জায়গায় দাঁড়ায় না, বিধাননগর না কি বলে বিশালপাড়া নিয়ে ব্যারাকপুর এসব এইসব জায়গায় দাঁড়ায় না, একদম ডাইরেক্ট এসে মধ্যমগ্রাম দাঁড়িয়েছে। একটু ভিড় ছিল, তো যাই হোক ওই ট্রেনটা এসছে, তারপর ম্যাজিকে উঠলাম, ম্যাজিক দিয়ে একদম সোজা বাড়িতে। তবে হ্যাঁ, এবার আমাদের পিকনিকের ওখানে যাবো, তোমাদের দাদাভাই টাকা দিল তিরিশ টাকা করে ডিম ভাত চারজনার, সেই তো বাড়ি এসে রান্না করতে হতো, তো অত ঝামেলার দরকার নেই, যাই। তবে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো না, ওরা কি আয়োজন করেছে চলো তোমাদের একটু দেখিয়ে তারপরে আমি ভিডিওটা শেষ করে দেবো।
ট্রেনে এসছো?
হুম হ্যাঁ,
ট্রেনে এসছো? বাসে আসুন,
যাওয়ার দিনও ট্রেনে গেছি।
বাসে যাবে?
দাদা বললো চৌমাথা মধ্যমগ্রাম দিয়ে ট্রেন ধরতে, দমদম প্রথমে দমদম ক্যান্টনমেন্ট, তারপরে দমদম জংশন না কি বলে ওখানে নেমে ওখান থেকে অটো ধরেছি, সিটির মোড়ে গেছি, ওখান থেকে আবার অটো ধরে ওদের বাড়ির সামনে।
ও ওদের বাড়ি গেছিলা তো?
হ্যাঁ চলো যাই দেখি।
দক্ষিণেশ্বর থেকে দূরে আগে।
না ওদের বাড়ি আগে, পিসি বাড়ি দূরে।
ও ভালো কথা, শিবপ্রভু দুটো ডিম নিয়েছে আলাদা, ওটা টাকা নেবা, ঠিক আছে?
আচ্ছা চলো দেখি।
যা খেয়ে আয়, কফি খেয়ে আসো,
আর কফি দিচ্ছে এখানে দেখো পিকনিকে, তোমাদের তোমাদের দাদাই দেখো না কফি নিয়ে।
যাও যাও, ভালো তোমার তোমার ভালো করে তোমার যত মিষ্টি মিষ্টি করো কফি। তুমি যা।
খাবি না? এনে দেবো, এনে দেবো। এই দেখো,
হ্যাঁ, কোথায় গেছিলা?
দেখেছো পিকনিক হচ্ছে, দুই সাইডে বসিয়েছে।
কলকাতা
কি কি রান্না হচ্ছে পিকনিকে? ডিম ভাত,
ডিম ভাত, বাঁধাকপি ভাজা, ডাল, পাঁপড়, চাটনি।
এই শিবরা, এই যে টাকা, শিবরা লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
দেখেছি তুমি ঢুকছো, যাওয়ার ক্যাশিয়ার ক্যাশিয়ার শিপ্রা তো বুড়ির টাকা দিয়ে দিয়েছে।
এই না, বাদ দিয়ে দিলাম, আমার হাতে ওই এই হাতে মোবাইল রয়েছে ওর জন্য। হচ্ছে আমাদের সব থেকে স্পেশাল পিকনিক, কালকের পিকনিকটা আমাদের আজকে হচ্ছে।
তোর বর এসে তোর আগে কপি মেরে দিয়েছে।
আমি এসে বসে গেছিলাম শিবরার।
কার পায়ের তোলা সিট দিয়ে পড়ছে?
আমার পায়তারা গেছে খুঁজে
ওর জন্যই করে না, নাহলে আজকাল দেখি না শিখাম না।
কজন লোক সবিতা?
আরে প্রথম বলছে অল্প অল্প করবো, এবার এখন
কজন লোক?
সতেরো, এই না ছত্রিশ, এই সাঁইত্রিশ জন না?
পঁয়ত্রিশ ছত্রিশ জন হয়ে গেছে। এই ওইটা রেখে দে, ওই ইয়ে খাবে।
ডিম ভাত গুলোই অনেক লোক হয়েছে, নাইলে কই তো করবো না।
ঠিক বলছে, আরো মাংস
কেউ আগাইতো না।
হ্যাঁ
দেখবি মাংস দিয়ে ভাত খাওয়া যায় না। আমি আমি কাল বলছি কি, ওর থেকে ডিম ভাত কর, দুটো করে ডিম খাবে, ঠিক আছে, মাঝে আনন্দ পাবে।
তারপরে না এক একজনের বাড়ি চারজন করে লোক, বেশি পয়সা দিতে গেলেও গায়ে লাগে।
এগুড়ি আবার দুটো করে ডিম, ডাবল ডিম।
আজকে ডবল ডিম, তিরিশ টাকায় ডবল ডিম, ওরে সাবাস।
হ্যাঁ তা কি ওখানে গেল গেল দেখেছো কত সুন্দর
আর এই তো বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা, ওরা পিকনিক করছে, আমি ঘরে চলে এসেছি। যেহেতু রাত্রে ঘুম হয়নি তো শরীরটা খুব খারাপ লাগছে, ওদেরকে বলে আসলাম যে তোমরা করো, যখন খাবার দাবার দেবা ডাক দিও, গিয়ে দেবো। তো পিকনিকে কি কি রান্না হচ্ছে আমি তোমাদের এখন দেখাতে পারবো না, কেননা এখনও কিছু বাকি আছে। তিরিশ টাকার পিকনিকে দুটো ডিম, ডাল, বাঁধাকপির তরকারি, চাটনি, আবার দেড়শো টাকা বেঁচে ছিল তাই থেকে মিষ্টি নিয়ে এসছে। তো এই তো এই রাতের খাবার দাবার হবে, আর তোমাদের সাথে শেয়ার করলাম না, ঠিক আছে? যেহেতু কালকে অনেক রাত্রি পর্যন্ত ওই বাড়িতে ঠান্ডার মধ্যে ঘুরঘুর করেছি ছাদের মধ্যে, আজকে আবার ঠান্ডা লেগে গেলে ব্যাস অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা চলো, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? টাটা। আমি কিন্তু শুয়ে ভিডিও খুব কম করি, আজকেই করলাম, কেন শরীর আর দিচ্ছে না, মাজা যন্ত্রণা করছে। টাটা। রান্না হয়েছে, চলো একটু দেখাই। ভাত, চাটনি, আর ওইটা কি আছে, বাঁধাকপি, মিষ্টি, ডাল, আর ওই দেখো ডিমের তরকারি ফুটছে, রসগোল্লার মতন ডিমগুলো ফুটে উঠেছে।
ঢালুক, তারপর তো দেখাবি। বাঁধাকপি।
আর যে রান্না করছে তার হাসিটা দেখো খালি, দেখেছো? চলো।